এত সুন্দর চেহারা, তোমাকে কাজের মেয়ে মানায় না, তুমি কি আমার বউ হবা? চলো দুজনে সংসার করিস, তোর সংসার তুই কর। হালার হালা, মুই কাম হর মু বেতনের লেগে। উনি এসে বিয়ে হরিয়ে নেবে, সারাদিন গাদার নান খাটাইবে, জম্মের মতো ফরমাইশ দেবে, হেবার মনে হয় যে মাঝের মধ্যে দোলাইও দেবে। হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি তো ভালোই তোর। এখন কি কম শালার বৈশালা মানুষ হইলে এই কথা কইতে নেব যে তুই কুত্তা। বিয়ে করতে চাই, আইসে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই, এটা কি কাজী অফিস? আয় মরতে মরতে আসে, এখানে কি আছে জানো? হ্যাঁ না আছে দোলাই খাবি এইখানে আইসো মরতে মরতে। বিয়ে তো ওই বিয়ে মনে হয় যে বিয়ের নাম মুছছে দিব একবারে পিড়ে গিয়ে হতে রাপলা বানাইয়ে আইয়ে কইতেছে বিয়ে করতে চাই। তুই বিয়ে করবি তোর গার্জিয়ানের জিগে বিয়ে মোরা জিগে কয় মুই কি বিয়ে হরতে চাই? লজ্জা শরম নাই মানুষে আগে বিয়ের কথা শরমে কইতে না, আর এটির লজ্জা শরম নেই, এটির গিনপিত্ত নেই, এটির কোনো ই নেই। ইয়ে চেহারা হ্যাঁ কি সমেত সমেত কাকু আইসে বিয়ে করতে। এগুলো কি তোমার কাজী অফিস মনে হয় কোন অংশে? ব্যাকেল নাম্বার দুই আইসে শয়তান। হেই তিরি। নানি তোমাকে দেখলে আমার শরীর চুলকায়, নানু তোমার কাছে ওষুধ আছে? এগে দু শরীর তো চুলকায় অন্য সমস্যা লেগে। গোসল হরনা কয়দিন হেইয়ে কো আগে গোসল হরনা ঠিক মতো, পয় পরিষ্কার থাও না, সাবান সাবান তো মনে হয় যে মাহো না ছয় মাসেও। হালার ভাই হালা আইসে এখন কি কইবে, কার গারে দোষ করলে কার গারে চাপাইবে হে চিনতে পারবে না। হর হারা দিন কাম কাজ হর না, হেলে কি এই সমস্যা কি বাপের ডলে খাও। হালার ভাই হালা আইসে চুলকানি, চুলকানি হইলে তোর ওষুধ কি জানো? তুই বেগুন খাবি তিন বেলা, হালার ফলা বেগুন হেই খাবি, এইবার কচু মচু আছে না এটি খাবি, যাতে তোর মনে করো চুলকাইতে চুলকাইতে তুই সারখার হইয়ে যাও, হেলে মুই জন্মের মতো খুশি হম। আইসে নানুর ধারে আসছে নাতি, তোমাকে আমি উন্দরের ওষুধ খাওয়াবো, তুমি খাইবা নানু ভাই? তুমি খাইবা? একটু সুপার মারবা খালে। আপু ফের ফেরা এই শব্দটা আবার কেমন? ফের ফেরা শব্দ এইটা বরিশালে মানুষে বলে, ফের ফেরাইয়ে টাইনি লইয়ে কয়, ও যদি না যাইতে চায় ওরে ফের ফেরাই টাইনি লইয়ে যাবি, মানে টাইনি হেসরাই লই যাবি। ওই এই আবার মোর একটু বাড়াইয়ে কইব যে ফের ফেরাই টাইনি লইয়ে যা, বোঝো না কি একটা অবস্থা মোরে। মানে মুই কি বরিশালের মানুষ একলা? মুই যে কথাই কই হেই কথার শব্দ চায়, অর্থ চায়, বর্ণনা চায়। কি রে ভাই, এগুলো কি মোরে কেউ স্কুলতে শিখাইছে? মোর লাগে সেবিল হরতে আছে সবাই, কি বলত পাইছে।
কিছু কমেন্ট হলে আস্তে আস্তে নিজেই মরে যাই, আপনি কি কম বুঝছেন। যাই হোক, ভালো লাগে। ফের ফেরাইয়া মগো বাড়ি যদি না যাইতে চাও ফের ফেরাই টাইনে লই যাম। হুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।